উত্তরবঙ্গের দুর্দশা নিয়ে একটু কথা বলাটা জরুরি। আমি যে জায়গাতে ফোকাস রাখতে চাচ্ছি সেটা হলো যাতায়াত ব্যবস্থা। এবার ঈদ যাত্রা নিয়ে এত দুর্দশা মানুষের পোহাতে হয়েছে, কিন্তু সেই ব্যাপারটা নিয়ে কি যথেষ্ট পরিমাণ আলোচনা হয়েছে? ঈদের আগে বাড়ি যাওয়ার সময় এবং ঈদ শেষে ঢাকায় ফেরার সময়, এই দুইটা বারে যে পরিমাণ দুর্দশা মানুষের পোহাতে হয়েছে, কিন্তু সেটা নিয়ে দেখবেন খুব একটা আলাপ আলোচনা নাই। কখনো যদি দেখা যায় যে এই যাতায়াত ব্যবস্থা একটু নির্বিঘ্ন হয়েছে, সেই জায়গায় সফলতার ক্রেডিট অনেক মানুষ নিতে আসে। তাহলে এই যে এবার এত মারাত্মক দুর্দশা পোহাতে হলো, তার দায় কার? দেখবেন এই জায়গায় এসে কেউ ওই ডিসক্রেডিট যে হয়েছে কোথায় কোথায়, সেই ব্যাপার নিয়ে আলাপ আলোচনা হয় নাই। উত্তরবঙ্গ মানে মূলত বৃহত্তর উত্তরবঙ্গ, আমরা তো বুঝতাম যে ওই পুরাতন যে রাজশাহী বিভাগ ছিল ষোলোটা জেলা, ওইটাই। এখন যদিও কোর উত্তরবঙ্গ বলতে আমরা যেটা বুঝি রংপুর বিভাগের আটটা জেলা এবং রাজশাহী বিভাগের অর্থাৎ উত্তর পশ্চিমাঞ্চলের আটটা জেলা। এই এত বৃহৎ সংখ্যক জেলাগুলোর মানুষ যাতায়াত করে যমুনা ব্রিজে দিয়ে, মানে আমাদের এই টাঙ্গাইল সিরাজগঞ্জ রোডটা দিয়ে। ঈদের আগে এবার যে রাস্তায় উত্তরবঙ্গের যে জেলাগুলোতে যেতে পাঁচের থেকে সাত ঘন্টা আট ঘন্টা লাগার কথা, সেই জায়গাতে ক্ষেত্র বিশেষে ষোলো থেকে বিশ ঘন্টা পর্যন্ত লেগেছে। আবার ব্যাক করার সময়েও বিশ কিলোমিটার, পঁচিশ কিলোমিটার, ত্রিশ কিলোমিটার করে জ্যাম লেগেই ছিল এই রোডে। এটা একদম চিরন্তন ব্যাপার, মানে এর কোনো সমাধান হয় না। দেশে এত অনেক সমাধান হয়, কিন্তু উত্তরবঙ্গের কেন কোনো সমাধান হয় না, এই ব্যাপারে আসলে খুব একটা দৃষ্টি কেউ রাখে না। এবং আরেকটা ব্যাপার হলো, সড়ক পথের কথা যদি একটু সাইডেও রাখি, রেলপথের কথা যদি বলি, উত্তরবঙ্গের রেল সার্ভিস সবচেয়ে জঘন্য। বাংলাদেশের অন্যান্য অঞ্চলের রেল সার্ভিসের দিকে যদি তাকাই, মানে মোটামুটি একটা কমফোর্টেবল জার্নি কিন্তু আছে, কিন্তু উত্তরবঙ্গের রেলগুলা, মানে রেল গাড়ির কথাও যদি বলি, ম্যানেজমেন্টের কথা যদি বলি, এক কথায় হরিবল। মানে দেশের রাজনৈতিক কালচার তো এমন হওয়া উচিত যে প্রত্যেকটা এলাকার মানুষ যাতে সুবিধাগুলো সমভাবে পায়, কিন্তু উত্তরবঙ্গের যে দশা, মানে না সড়ক পথ না রেলপথ, কোনো দিক থেকেই ভালো কোনো কিছু হচ্ছে না। তাছাড়া এবার ঈদ জার্নিতে অনেক কিন্তু প্রাণহানির ঘটনা ঘটেছে, অ্যাক্সিডেন্টের হার কিন্তু অনেক বেড়েছে। উত্তরবঙ্গের রুটের কথা যদি একটু দূরেও রাখি, ময়মনসিংহ রুটের কথা যদি বলি, এবং আরো বেশ কয়েকটা জায়গায় খুবই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হয়েছে। সো এই ব্যাপারগুলো কিভাবে সমাধান করা যায় সেদিকে নজর রাখাটা জরুরি। অন্তর্বর্তীকালীন সরকার তো বটেই, পরবর্তীতে যখন ইলেক্টেড গভর্নমেন্ট আসবে তখন এই রেলপথ থেকে শুরু করে সড়ক পথ, উত্তরবঙ্গের মানুষের এই দুর্দশা যাতে দূর হয় সেই দিকে আমাদের কাজ করতে হবে। এবং নেতা যারা আছেন তাদের যেটা গুরুত্বপূর্ণ কাজ, নিজেদের এলাকার দুর্দশা নিয়ে আমরা যদি কথাই না বলতে পারি তাহলে ওই নেতৃত্বের কি দরকার? বরং এই জায়গাটা নিয়ে আমাদের খুব সিরিয়াস লেভেলে কাজ করার সুযোগ আছে এবং উত্তরবঙ্গবাসীর এই দুর্দশা নিয়ে আমাদের ক্রমাগত কথা বলে যেতেই হবে, তা না হলে কারো টনক নড়বে বলে আমি মনে করি না। ধন্যবাদ।